আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। প্রোফাইল টিন নিয়ে আলোচনা করব। যারা প্রোফাইল টিন কিনতে চান, কোন টিনটা কিনবেন, নিজের ঘরের জন্য এত সুন্দর করে ঘর তৈরি করছেন, অনেক কষ্টের টাকার উপার্জনের টাকা। আপনারা টিনে যদি 2, 4, 5 বছর পর নষ্ট হয়ে যায় তাহলে তো টিনটা থাকবে না, নষ্ট হইলে তো মনে অনেক কষ্ট লাগবে। তবে আমি সবাইকে বলি, আপনারা আমার কথাগুলা যদি মন দিয়ে শুনতেন আর যদি আমার কথাগুলা কাজে লাগাইতেন, এই দেশে কারোর বাপের ক্ষমতা ছিল না আপনাদেরকে কেউ ঠকাতে পারবে। আর আপনারা হয়তো জানেনই না, আমি আমার এই চ্যানেলের ভিতরে এক বিন্দা মিথ্যা বলি না। মিথ্যা বলার আমার কোনো দরকার নাই। ব্যবসা করা হালাল, কিন্তু ব্যবসার ভিতরে অনেকেই বলে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আপনাদেরকে চায়না মালগুলা দিয়া 50 বছরের, 30 বছরের, 20 বছরের গ্যারান্টি দিয়ে দেয়। আসলে এরকম না। মানুষে এই চায়না মালগুলা আপনার 3 থেকে 4 বছর, 5 বছর পর নষ্ট হয়ে যায়। আপনারা যদি জাপানি মালগুলা ইউজ করেন, নিউজিল্যান্ডের মাল ইউজ করেন, তারপরে বিভিন্ন দেশের এমবোস করা মাল আছে, রেক্সিন মাল আছে, অ্যালুমিনিয়াম আছে, এস এস আছে, এমবোস করা মাল আছে, অনেক ভালো ভালো কোয়ালিটি মাল আছে। কিন্তু আপনারা টিনটারে কিনতে পারেন না। আপনারা স্কোয়ার ফিটে বান হিসাবে চলে যান। বাই স্কোয়ার ফিট আর বান এগুলা কোনো ব্যবসাটা হলো কি, আপনাদেরকে আমি সহজভাবে বলি, যদি কেউ জাপান থেকে, কোরিয়া থেকে, চায়না থেকে, নিউজিল্যান্ড থেকে, যে কোনো দেশের থেকে কিনে আনে, তখন এটা রোল হিসাবে, কেজি হিসাবে আসে। এখন আপনার চট্টগ্রামে আসুক আর কমলাপুরে আসুক, এটাও আমরা আপনার আছে না, ইম্পোর্টাররা আবার কেজি হিসাবে বিক্রি করে, তখন আবার মাঠে না ফালায়, তখনও এই মালটা কেজি হিসাবে বিক্রি হয়। তারপরে আবার মাঠের থেকে দোকানদারের কাছে বিক্রি হয়, দোকানদারও কেজি হিসাবে কিনে। তারপরে দোকানদাররা কি করে, এটারে বানে স্কোয়ার ফিটে বিক্রি করে। যেমন ধরেন কিভাবে বিক্রি করে, মাল হইলো 32 mm, সিল মেরে দিছে 50 mm, লিখে দিছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু 200 বছরের গ্যারান্টি। এখন 32 mm মাল পাইয়া 50 mm এর সিল দেখা আপনি খুশিতে নাইচ্ছা 50 টাকা স্কোয়ার ফিটে চলে আসছেন। এরকম না ভাই, জেনুইন মালে কোনো লেখা থাকে না। আপনার আমাদের দেশে প্রত্যেকটা মানে এমন একটা ব্যবসা আমাদের দেশে বাটফারের মানে শেষ সীমানা আমার মনে হয় আর কি বাংলাদেশে আছে। তা আপনারা যেটাই হোক না কেন, আপনারা যদি মনে করে থাকেন যে আমি মালটা কেজি হিসেবে নেব, তাহলে কিন্তু আপনাদেরকে কেউ আর ঠকাইতে পারে না। কারণ সে যদি পাতলা দেয়, পাল্লার মাঝে যখন তোলা হবে মালটা, তখন কিন্তু কয়েকটা বাড়বে না। এখন আপনি যদি কেজি হিসেবে কেনেন, আপনারা কেউ ঠকাইতে পারতেছে না ভাই। এবার আপনি মালের গুণাগুণগুলা আপনি দেখবেন যে মালটা কি আসলে ভালো কিনা, না মালের কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, আমার মালটা এরকম হইলে হয়। আপনারা সবসময় মানে কম দামে বিচারেন ভাই, কম দামের জিনিসগুলো আছে না, কম দামে হয়। আর ওই যারা ভিডিওতে বলে যে ভাই 30 বছর 20 বছর 50 বছর নষ্ট হয় না, ওদেরকে বলবেন যে ভাই কোন কোন জায়গায় টিন লাগাইছেন যে আপনি এত বছরের যে গ্যারান্টিটা দিলেন, কি বিল্লা গ্যারান্টি দিলেন? বাংলাদেশে কোনো কোম্পানি গ্যারান্টি দেয়? তাহলে আমাদের মতন লোকাল দোকানদাররা যদি গ্যারান্টি দেয়, আমরা আসলেই বোকা আর কাস্টমার আরেক বোকা। তো সবসময় খেয়াল রাখতে হবে, নিজের মাল নিজে দেখবেন, দেখার পর আছে না যে না এটা আমার 15 থেকে 20 বছর চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, টিনের কোয়ালিটি আছে, টিনের মালে মালে এমনও টিন আছে আপনি 50-60 বছর 70 বছর নষ্ট করতে পারবেন না, রাইট। কিন্তু ওগুলোর দামও বেশি, থিকনেসও অনেক মোটা হয়। কিন্তু তখন আপনারা কি করেন, দাম শূন্য আছে না, ওই সস্তা বাজারে চলে যান। তো যাই হোক ভাই, আপনারা যদি টিন নিতে চান তাহলে আমি সবাইরে বললাম কেজি হিসেবে নেন, আপনারা জিতবেন, আপনাদেরকে কেউ ঠকাতে পারবো না। স্কোয়ার ফিটে মালটা নেবেন না। আর টালি টিন, প্রোফাইল টিন, যে কোনো টিনে নেন। যারা যদি বিক্রি করে না, ওরা কোনো দোকানদারের কাতারে পড়ে না। কারণ কি, সবগুলো কোম্পানি কেজি হিসেবে বিক্রি করে। যতগুলো কোম্পানি আছে, তো এটা আবার স্কোয়ার ফিটে বিক্রি করবে কেন? এটা আবার বান হিসাবে বিক্রি করবে কেন? তা আপনি কেজি হিসেবে নেবেন। এরপর দোকানদার জিজ্ঞাসা করবেন যে ভাই আমার ঘরটা এত ফিট বাই এত ফিট, এই আপনার টিনটা আছে না, এটা কত টাকা আসে দেখেন তো। তখন তো দেখবেন যে হ্যাঁ এত টাকা আসে, এই আসে বিষয়। দেখার পরে বাস শেষ। আপনি বলে কেজি কত, এত টাকা, ঠিক আছে, টাকা অ্যাডভান্স করে দেন। উনি মাল কমপ্লিট করলো, আপনি মাল নিয়ে নিলেন, ঝামেলা ক্লিয়ার।